উত্তর-পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলের রংপুর, নীলফামারী, লালমনিরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনা ও ফেনী জেলা রয়েছে ঝুঁকির তালিকায়। শুক্রবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার ফলে এসব অঞ্চলের নদ নদীর পানি বেড়ে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। দেশের ১১ জেলায় বন্যার শঙ্কা দেখা দিয়েছে বলে সতর্কতা জারি করেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। বিশেষ করে ফেনীর মুহুরী নদী এবং রংপুর বিভাগের তিস্তা নদী বিপৎসীমা অতিক্রম করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। একইভাবে সিলেট ও ময়মনসিংহ বিভাগের সারিগোয়াইন, মনু, যাদুকাটা, খোয়াই ও সোমেশ্বরী নদীর পানি বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার সম্ভাবনা না থাকলেও অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, যা বন্যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। সব মিলিয়ে সতর্ক অবস্থানে রয়েছে প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তর।